বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে আমি আজকে ডেমো একটা ড্রেস তৈরি করে দেখাচ্ছি। এটা আপনারা বড় ছোট যে কোনো সাইজের জন্য তৈরি করে নিতে পারবেন। তো এখানে আপনাদের আমি এখানে ফ্রন্ট পার্টটা তৈরি করে দেখাচ্ছি। ব্যাক পার্টটা ফ্রন্ট পার্টটা এভাবে করে প্রথমে বসিয়ে নেবেন। তো এখানে আমি নেকটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এখানে আর্ম হোল এবং এখানে আপনাদের কোমরের মাপ অনুযায়ী এবং নিচের দিকের ঘের অনুযায়ী এভাবে করে কাটিং করে নেবেন। তো এভাবে করে কাটিং করার পর এখানে আমি মিডিল থেকে নিচের দিকে এভাবে করে কাট করে নিচ্ছি। কাট করার পর এখানে আমি একটা সাদা কাপড় এভাবে করে ফোল্ড করে দিয়ে এই কাটা অংশটাকে এভাবে করে সেট করে দিচ্ছি এবং এখানে আমি সাদা অংশটা কাটিং করে নিয়েছি। সো সাদা অংশটা এখানে আমি এই কাটা অংশ বরাবর বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেস নিয়ে নিয়েছি, লেসটাকে ওই একইভাবে এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি এবং এখানে লুকটা কিন্তু এখন এরকম হবে। এখানে আমি একটা বেল্ট এভাবে করে ফোল্ড করে দিয়ে বসিয়ে দিচ্ছি এবং হাতাটা বসিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ফ্রকটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা ডেমো দেখিয়ে দিয়েছি, আপনারা আপনাদের সাইজ মতন করে নেবেন। আসসালামু আলাইকুম।